নমস্কার বন্ধুরা, আমি aayushirmaa আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা বেকারির biscuit খেতে খুবই ভালোবাসি, সকালে চায়ের সঙ্গে হোক কিংবা সন্ধেবেলায় আমরা এটা খেতে খুবই পছন্দ করি। আচ্ছা, এটা যদি আপনারা বাড়িতে বানান তাহলে কেমন হবে?
আমি যেভাবে এই বিস্কুটটা ঘরে বানিয়েছি ঠিক এইভাবেই যদি আপনারা আমার recipe টা ফলো করে বানান তাহলে একদম খেতে খুবই ভালো হবে। আর বারবার আপনারা বাড়িতেই বানাবেন, বাইরে থেকে খাওয়া আপনারা ছেড়েই দেবেন, কারণ বাইরের খাবার একটু আনহাইজেনিক তো হয়ই। তো আমরা সবাই চাই একটু স্বাস্থ্যকর খাবার খেতে, তাহলে এই বিস্কুটটাও আপনারা বাড়িতে বানানো শিখে গেলে
আপনাদেরই অনেক উপকার হবে। তো বন্ধুরা, recipe টা শুরু করার আগে আপনাদের বলি, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক নিশ্চয়ই দিয়ে যাবেন। তো আমরা একটা জায়গা বসিয়ে দিয়েছি যেটাতে আমরা বেশিরভাগ ছোকা টোকা লাগাই, সেরকমই একটা কিছু জায়গা, নয়তো কড়াই নিয়ে নেবেন। 1-2 মিনিট গরম করে দিয়ে দেবেন এতে কালো জিরে, জোয়ান আর একটু জিরে। যদি আপনারা এর মধ্যে কোনো জিনিসটা খেতে না পছন্দ করেন তাহলে সেটা দিয়েন না। তো 1-2 মিনিট এখানে নড়িয়ে নেবেন, বেশি না, 1-2 মিনিট। একদম ফটফট করে ফুটতে লাগবে এবং মানে কালার চেঞ্জ হয়ে যাবে, অত দূর কিন্তু যাবেন না, তাহলে ওটা পুড়ে যাবে, তাহলে ভালো লাগবে না খেতে। তো এখানে আমরা একটু বেলনা দিয়ে একটু বেলে নিয়েছি, বেশি কিন্তু বেললে হবে না, তাহলে কিন্তু এটা পাউডার হয়ে যাবে। তো একটুখানি পাউডার হয়ে গেছিলো বলে একটু চেলে নিয়েছি। তো একটা মেজারমেন্ট করার জন্য বাটি নেবেন, ওই বাটিতেই সব কিছু কিন্তু মেজার করবেন। এখানে আমি নিয়েছি 1 বাটি ময়দা, ওই বাটিরই আমি আধ বাটি নিয়েছি আটা। আপনারা চাইলে উল্টো করতে পারেন, 1 বাটি আটা নিতে পারেন, হাফ বাটি ময়দা নেবেন, কিন্তু বেকারিতে এইভাবে ময়দা দিয়েই বানাই, তাহলে ওরকমই টেস্ট আসবে। আর এখানে আমরা 5-6 চামচ বড় চামচের কাস্টার্ড পাউডার দিয়েছি। কাস্টার্ড পাউডার বেকারিতে দেয়, তার জন্যই খেতে এত ভালো লাগে খেতে। তাহলে আপনারা এরকম কাস্টার্ড পাউডারও দেবেন। আর লাগছে এখানে আধ চামচ বেকিং পাউডার, বেকিং পাউডার আধ চামচ, আর 4 ভাগের 1 ভাগ আমাদেরকে দিতে হবে বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু খুবই অল্প লাগবে, এটা কিন্তু একটু মনে করে দেবেন। আর আমাদের লাগবে স্বাদ অনুসার লবণ। তো স্বাদ অনুসার লবণ আমরা যতটা খাই তত থেকে একটু কমই দেবো, কারণ আমরা এতে বাটার দেবো, তো বাটারের মধ্যে লবণ আছে, তার জন্য লবণটা একটু কম দিতে হবে, নয়তো আবার বেশি লবণ হয়ে যাবে। আর একটু চিনি নিয়ে আমরা এখানে পাউডার করে নেবো মিক্সিতে। তো আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন বিস্কুটের মধ্যে ততটাই চিনি নিয়ে পাউডার করতে হবে। আর এইখানে নিয়েছি 50 গ্রাম মতো বাটার। তো বাটারটা কি করবেন, একটু মানে গলিয়ে নেবেন, খুব গরম যেন না থাকে টেম্পারেচার একদম, ওই জায়গাটা একটু গরম করে বাটারটা দিয়ে দেবেন, তাতেই হচ্ছে নরম হয়ে যাবে।
ওই বাটারের মধ্যে আমাদের পাউডার করা চিনিটা দিয়ে দেবো, মানে যতটা আমরা মিষ্টি খাবো সেই হিসাবে চিনি পাউডার দিয়ে দেবো। তারপর একটু দুধ দিয়ে এইভাবে মিক্সিতে আমরা ব্লেন্ড করে নেবো। আপনারা যদি পারেন তো হাতে করে ব্লেন্ড করতে পারেন, কিন্তু এইরকম এতটা নরম করতে হবে, যতটা যেমন কনসিস্টেন্সি আমি বানিয়েছি ঠিক অতটা আপনাদেরকে বানিয়ে নিতে হবে। এবার হাতে করে করতে গেলে অনেক হাতে ব্যথা হবে, তো এইভাবে করলে পরে easy এবং তাড়াতাড়িও হয়ে যাবে। এরপর আমরা ওই মিশ্রণের মধ্যে দেবো একটু একটু করে ওই আটাটা যেটা আমরা মিক্স করে রেখেছিলাম কাস্টার্ড পাউডার দিয়ে, একটু একটু করে দেবো। দেওয়ার পর দেখবেন এবার আঠা আঠা হয়ে যাচ্ছে। এরপর আমরা এইভাবে হুইক্স দিয়ে আর মিক্স করতে পারবো না। এবার হাতে করে যেমনভাবে আমরা আটা সানি ঠিক ওইভাবেই আমরা হাতের মধ্যে নিয়ে এবার এটাকে ডো বানিয়ে নেবো। কিন্তু ডোটা না খুব নরমও হবে না, খুব শক্তও হবে না, মিডিয়াম টাইপের হবে। একদম নরম করলেও হবে না, শক্ত করলেও হবে না। আর যদি দেখেন যে খুব শক্ত হয়ে যাচ্ছে তো একটু একটু করে ঠান্ডা দুধ দিয়ে দিয়ে ওইভাবে মানে নরম করে নেবেন। আর এইভাবে একটা লোহার কড়াই নিয়ে নেবেন, তাতে এই ধরনের স্ট্যান্ড তো আমাদের বাড়িতে সবারই থাকে, আর একটা এরকম ঢাকা নিয়ে নেবেন। 5 মিনিট একদম হাই হিটে এটাকে গরম করতে দেবেন কড়াইটাকে। সেই সময় আমরা এরকম একটা বাটার পেপার নয়তো একটা এরকম নরম কিছু নিয়ে নেবেন, যাতে আমরা এই যে বিস্কুটটা বেলবো দিয়ে বানাবো যাতে ওঠাতে সুবিধা হয়, সেরকম তেল তেলে জাতীয় কিছু নিয়ে নেবেন। কিন্তু তাই বলে তেল ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু বিস্কুটটাও ভালো হবে না। আর এটা একটু পাতলাভাবে বেলবো আমরা,
তাহলে পরে বিস্কুটটা তাড়াতাড়ি হয়েও যাবে। আর বেশি মোটা করলে ভেতরটা নরম হয়ে যাবে, একদম ক্রিস্পিটা হবে না। তো যত পারেন পাতলা একটু বেলবেন, তাই বলে একদম রুটির মতো পাতলা বেলে দেবেন না। দেখুন এরকম আমি মোটামুটি একটা করেছি, আমারটা বলতে গেলে একটু মোটাই হয়েছে। আমি বিভিন্নভাবে করেছি, পাতলা মোটা, যেটা মানে খেতে আপনাদের ভালো লাগবে সেরকমভাবেই আপনারা বানাবেন। এবার মোটা বানালে হবে কি একটু মানে সময় বেশি লাগবে এটা বেক করতে। এরপর ওই রকমই একটা অ্যালুমিনিয়ামের আমরা জায়গা নিয়ে নেবো যার মধ্যে বিস্কুটটা আমরা বেক করব। তারপরে এই ধরনের বাটার পেপার আপনারা দিয়ে দেবেন, তাহলে বিস্কুটটা লাগবেও না এবং পুড়েও যাবে না, ভালোভাবে এটা বেক হয়ে যাবে। আর কাঁটা চামচ দিয়ে এইভাবে বিস্কুটের গায়ে কিন্তু ফুটো করে দেবেন, তাহলে নিচে থেকে হিটটা বিস্কুটের ভেতর অবধি যাবে এবং ভালোভাবে বিস্কুটটা বেক হবে। বন্ধুরা, এই বিস্কুটের recipe টা আমি আমার গ্রামের বেকারি থেকেই নিয়েছি। অবশ্য গ্রামে এবং শহরে একই recipe অনুযায়ী এইসব বিস্কুট বানানো হয়, কিন্তু আমি গ্রামের মেয়ে বলে আমি গ্রামের recipe টাই শিখেছি। তো দেখুন এখানে মোটামুটি 20 থেকে 25 মিনিট কিন্তু লাগবে এক একটা ব্যাচ বেক করতে। পারলে পরে একবার উল্টে দেবেন, মানে 15 মিনিট পরে, তাহলে আরেকটা পাশও একটু একটু যে লাল মতন হয়ে যাবে, খেতেও ভালো লাগবে, দু পাশটাই ভালো সেঁকা হয়ে যাবে। এরপর এটা কিন্তু খুব গরম, সাবধানে কিন্তু নামাবেন। আর
মোটামুটি 20 থেকে 25 মিনিট লো টু মিডিয়াম আঁচে কিন্তু এটাকে রাখবেন। তারপর যদি রাতের দিকে বানান বিস্কুটটা, তাহলে সারা রাত বাইরে এরকম রেখে দেবেন, তাহলে বিস্কুটটা আরও বেশি মুচমুচে হয়ে যাবে এবং দেখবেন একদম দোকানের মতনই লাগবে খেতে।
এটা বানিয়ে আপনাদের কেমন লাগলো এটা আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। এবং আগামী দিনে আমি আরও অনেক recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। যেহেতু আমি গ্রামের মেয়ে, গ্রামেরও অনেক কিছু recipe আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।